शक থাকে সমাজ শিক্ষক সমাজের কাজ হচ্ছে শ্রেণীকক্ষে থাকা তারা মানুষ গড়ার কারিগর শ্রেণীকক্ষ থেকে সুস্থ পাঠদানের মাধ্যমে নির্বিচ্ছিন্ন পরিশ্রমের মাধ্যমে তারা এই জাতি গঠনে মেনে করবে আলোচিত সমাজ পরিবারে অবদান রাখবে কিন্তু সেই শিক্ষকরা না থেকে আজকে বেতন বাতা আদায়নের জন্য তাদের মাঠে নামতে হচ্ছে সারাদিন বোঝা রেখে রোডে দাঁড়িয়ে শিক্ষকদের মাঠে ময়দানে থাকার কথা না তারপরে কেন আসতে হয়েছে এই ব্যর্থতার দায় বর্তমান উপদেষ্টা পরিষদকে নিতে হবে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এবং যারা অন্যান্য উপদেষ্টা মন্ডলী রয়েছেন সকলের দৃষ্টি আকর্ষণ করে যে কথাটা বলতে চাই সেটা হল গত সিচিশ সরকারের সময়ে বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয় এবং অধিদপ্তরগুলিতে গুলোতে যে সমস্ত লোকেরা নিয়োগ সেই সমস্ত লোকেরাই এখনো পর্যন্ত শিক্ষকদেরকে অবহেলার জায়গায় রেখেছে জাতিকে ধ্বংস করার জন্য শিক্ষা খাতকে ধ্বংস করার জন্য গত ষোলটা বছর শিক্ষা খাতকে ঢুকে ঢুকে মরতে হয়েছে ঢুকে ঢুকে শেষ হতে হয়েছে কারোর ধারাবাহিকতা এখনো বিদ্যমান আছে এই জন্য যার রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্র রাষ্ট্রপাত যারা আছেন তাদের দৃষ্টি করব করবো এগুলো প্রত্যেক দেখেন কোথায় সমস্যা সেগুলো সংশোধনের ব্যবস্থা করেন আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই এক সময় আপনারাও ছাত্র ছিলেন শিক্ষকদের চেয়ারে বসার সুযোগ পেয়েছেন সুতরাং আপনাদেরকে যারা শিক্ষা দিয়েছেন সেই শিক্ষকদের কি অবস্থা সেটা আপনাদেরই খোঁজ নিতে হবে আজকে জাতীয় শিক্ষক ছিলাম শিক্ষকদের দাবির জন্য সব সময়ে সময় ময়দানে ছিল অতীতে ভবিষ্যতে সাথে থাকবে স্বাধীনতা দিবসে এই জন্য জাতীয় শিক্ষক প্রধান কেন্দ্রীয় কমিটি শিক্ষকদের দাবি নিয়ে আজকে মাঠে নেমেছে কেন যেখানে সারা দেশের মানুষ ঈদ উৎসব নিয়ে ব্যস্ত ঈদের আনস খুশি নিয়ে ব্যস্ত সেখানে শিক্ষকরা কেন ধোকে ধোকে কান্দবে কান্না করবে অজরে আড়ালে থাকবে এই জন্য শিক্ষকদেরকে এই যে হয়রানি করা হচ্ছে গত তিন মাসের বেতন বকে সমাধান করে শিক্ষকদের বেতন পরিষেব এবং ঈদের উৎসবতা পরিষদের জোর দেবে জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি